বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এবার সমবেতভাবে জাতীয় সঙ্গীত, যারা প্রত্যেক দিন বিদ্যালয়ে যারা করো তোমরা ছাত্র ছাত্রীরা তোমরা লিড করবে, আমরা সবাই একসঙ্গে সুর মেলাবো।
জল না নিলে মনে হয় বাঁচবে।
মহারাজ, পূজনীয় স্বামী একরূপানন্দজি মহারাজ।
ছাত্রছাত্রীরা তুলো। হুম, দেবু স্যার একটা ফটো তুলো।
পরায় অপরা বিদ্যা দাও, চেতনা দাও, শৌর্য দাও, কর্মে শক্তি দাও, হৃদয় ভক্তি দাও, কর্মে শক্তি দাও, হৃদয় ভক্তি দাও।
ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তুমি, ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন।
তাপহারিণী। আমি প্রথমে ঠাকুর মা এবং স্বামীজিকে প্রণাম জানাই, প্রণাম জানাই পরম পূজনীয় সম্পাদক মহারাজকে, শ্রদ্ধা জানাই বিদ্যালয়ের শিক্ষকদের এবং শ্রদ্ধা জানাই বিদ্যালয়ের যে সমস্ত অভিভাবক অভিভাবিকা সহ যে সমস্ত গুণীজন আছেন সকলকে, সর্বোপরি স্নেহের ছাত্রছাত্রীদের অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করছি।
এই বিষয়ে ছাত্রছাত্রীরা এবং আমাদের একজন শিক্ষক মহাশয় তাদের বক্তব্য তুলে ধরবেন। আমি প্রথমেই স্বাগত জানাই যারা এই তো সকালে এত কুয়াশার মধ্যেও সকলে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমি স্বাগত জানাই রামকৃষ্ণ মিশন সেবাশ্রম বিদ্যালয়ের পক্ষ থেকে। আপনারা একটু সুন্দরভাবে মনোযোগ দিয়ে বাচ্চাদের ছোট অনুষ্ঠানটি উপভোগ করবেন এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
প্রধান শিক্ষক মহারাজকে আমাদের তরফ থেকে প্রণাম।
বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা। শুভ সকাল। আমি শুভেচ্ছা সংগ্রাম, তমলুক রামকৃষ্ণ মিশন সেবাশ্রম বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। আজ ছাব্বিশে জানুয়ারী প্রজাতন্ত্র দিবস। বৈচিত্র্যময় ভারতবর্ষ তথা বিশ্বের ইতিহাসে এই গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক দিনে মঞ্চে উপস্থিত বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় ও আমার শ্রদ্ধেয় সকল শিক্ষাগুরু সহ উপস্থিত সকল অতিথিবর্গকে আমার আন্তরিক শ্রদ্ধা ভরা প্রণাম জানাই। শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমার প্রিয় সকল সহপাঠী বৃন্দকে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট বীর বিপ্লবীদের আত্মবলিদানে।
ওরে মেতে যা মেতে যা তালে তালে।
রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের সম্পাদক মহারাজ এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহারাজ। তাদের দুজনকেই আমি আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম জানাই, ভক্তিপূর্ণ প্রণাম জানাই। রয়েছে বিদ্যালয়ের আমার সহশিক্ষকগণ, আমার সহকর্মীরা, বিদ্যালয়ের মাননীয় অভিভাবক অভিভাবিকাগণ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা।
খুব সুন্দর।
তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ আমরা ভারতবর্ষের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে আমরা সমবেত হয়েছি।
করো শপথ করো, প্রাণ হলো বলিদান, বাংলার বীর শ্রেষ্ঠ আজি বীর ক্ষুদিরাম। শপথ করো শপথ করো, প্রাণ হলো বলিদান, বাংলার বীর শ্রেষ্ঠ আজি বীর ক্ষুদিরাম। আমাদের জমি আমাদের ধান পাইনি আমরা খেতে, আমাদের ঘরে লক্ষ্মী পুজোর দীপ জ্বলে না রাতে।
স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় বর্গ ভীমা মাই কি জয়। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
একা একা চলে এসছো আমায় রেখে? হ্যাঁ, এসে এখানে খেলা করছো। হুম, কি এবার বাড়ি যাবে না বাবা?